যে 2 কোটি ইহুদির ভালোবাসা মনে রাখবা না 250 কোটি মুসলমানকে ভালোবাসবা, এই মুহূর্তে ডিসাইড করতে হবে। ডিসাইড না করলে তোমাদের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন। আমরা আমাদের কাছে যা আছে ওটা দিয়ে চলবো, যদি না খায়া মরতে হয় মরবো। যদি এই মুহূর্তে বলে 60 দেশের মুসলিম কর্ণধাররা যে 2 কোটিকে ভালোবাসবা না 250 কোটিকে ভালোবাসবা, দ্বিতীয় 60 দেশের সাথে সম্পর্ক রাখবা না শুধু অবৈধ একটা দেশের সাথে পিরিত করবা, আজকে ডিসাইড করতে হবে এই মুহূর্ত। কিন্তু আফসোস আফসোস, 60 মুসলিম কর্ণধাররা তো হলো ওরা। হায় হায় হায়, শব্দ তো আমার কাছে নাই, কিন্তু ওরাও একদিন বাঁচবে না, এটাও সত্য। ওরাও একদিন দুনিয়ার বুকে থাকবে না, এটাই সত্য। কবির কথাই সত্য হবে, তর্জমা করবো না, শোনায় দিয়ে চলে যাই। मिले खाक में अहले शाह कैसे कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी बिहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। একদিন ওদের ঐতিহ্য পড়া থাকবে, যেরকম আমাদের দেশেও কিছু ঐতিহ্য পড়া আছে, লোকগুলা নাই, শুধু ঐতিহ্যগুলা আছে। একদিন ওদের ঐতিহ্য পড়া থাকবে, ওরা থাকবে না। बचपन में बरसों खिलाया, जवानी में मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुल्हा के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का जरिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। বিদায় চলেন, রাস্তা একটা খোলা আছে, দুইটা খোলা আছে আমাদের জন্য। আজকে আমরা গাজা নিয়া কাঁদি, গাজা নিয়া। গাজার তো একটা করিডোর আছে, ইচ্ছা করলেই মিশরের ভিতরে ঢুকতে পারবে। আমি তো আমার দেশের দিকে যখন তাকাই তো দেখি আমার দেশে বঙ্গোপসাগর ছাড়া কোনো করিডোর নাই। চলেন আজকে এই মজমা মনের থেকে তওবা করি আল্লাহর কাছে। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাইলে বলেন, আল্লাহ, নিজের থেকেও নিজের জন্য তওবা করলাম। বলেন, বলেন, বলেন।
আল্লাহ, উম্মতের পক্ষ থেকে তওবা করলাম। নামান। আর শেষ একটা জিনিস হলো, ধরেন, কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের থেকে অঙ্গীকার করি, কসম, আমার কাছে প্রমাণ আছে, সময় নাই, প্রমাণ আছে। এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজই শুধু পড়তো আর কিচ্ছু না করত, 12 মাসের ভিতরে শুধু একটা মাস ইবাদত করতো রমজান, আর 11 মাস যদি কিচ্ছু না করত, কসম খোদার, এই উম্মতের উপরে আঙ্গুল উঠানোর কারো সাহস ছিল না। একদিকে আঙ্গুল উঠাইতো, আরেক দিকে আকাশ থেকে ফেরেশতা নেমে আসতো। আমি জোর দিয়ে বলতে পারি, ফেরেশতা তো ফেরেশতা, হাদিস তো আমাকে বলে, আল্লাহ বলে, আমি নিজে নেমে আসতাম, আমি নিজে। কিন্তু পোড়া কপাল তো আমরা, পোড়া কপাল, এত বড় কপাল পাইও পোড়া কপাল হলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। কেউ উঠাউঠি করবেন না, বক্তা কিন্তু রয়ে গেছে, আসতেছে জেহাদি সাহেব শুনছি।